Guys, I am audible? Who will win this year IPL 2025 title? এটা হচ্ছে আজকের টপিক। সো তোমরাই বলো কে জিততে পারে এই বছরের আইপিএল 2025। ওয়েসে আইপিএলটা এবছরের নামটাকে চেঞ্জ করে আইআরএল করে দেওয়া উচিত, ইন্ডিয়ান রেইন লিগ, কারণ খেলা তো হচ্ছে না, যেখানেই খেলার কথা সেখানটাতে মাঠে বৃষ্টি হয়ে যাচ্ছে। সো বেসিক্যালি কে জিততে পারে এই বছরের আইপিএল 2025, এই চ্যানেলে আমরা গিভওয়ে দেব। সুপার চ্যাট অন রয়েছে, যারা গেস করবে এবং কোন কোন দলকে সাপোর্ট করো সবাই জানাতে থাকো। সুপার চ্যাটও অন করে দেওয়া আছে, কেউ গিভওয়ে পাঠাতে পারো। আর আমরাও যদি যার সাথে মিলে যাবে তোমার প্রেডিকশন, তার নাম চ্যানেলে বলা হবে এবং একটা সারপ্রাইজ গিভওয়ে থাকবে কিন্তু এই চ্যানেলে। সো আজকে আমরা অনেক ওয়েট করছিলাম যারা আইপিএল ফ্যান ম্যাচটা দেখার জন্য, কিন্তু ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ নাম না দিয়ে এটাকে বলে দেওয়া উচিত ইন্ডিয়ান রেইন লিগ, IRL, কারণ কন্ডিশন খালি বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টির জন্য যেটা প্রবলেম হয় যে পয়েন্টগুলো ডিভাইড হয়ে যায় প্লে অফের ম্যাচ কাছাকাছি, সেক্ষেত্রে Kolkata কিন্তু আউট, প্রায় আউটই। টপ ফোরে যারা আছে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা তো রয়েইছে। তোমাদের কি মনে হচ্ছে একবার কমেন্ট বক্সে জানাবে, আর কোন টিমকে তোমরা সাপোর্ট করছো আগে বলো। আর সবার জন্য রয়েছে কিন্তু একটা বিশাল বড় সারপ্রাইজ, আর সুপার চ্যাট কিন্তু অন রয়েছে আমাদের, কেউ যদি চাও কোনো পেমেন্ট করতে পারো। এবং সুপার চ্যাটে আমরা রেখেছি মিনিমাম যে কোনো পেমেন্ট তুমি করতে পারো, এবং যার প্রেডিকশন মিলে যাবে সে পাবে কিন্তু এই চ্যানেলের তরফ থেকে একটা বড় বড় সারপ্রাইজ। আপাতত আইপিএল 2025-এ কে জিতবে, who will win IPL 2025, कौन जीतेगा भाई आईपीएल 2025? जो आईपीएल के फैन हैं, क्या लगता है आप लोगों को? आपके जो पसंदीदा टीम है उसका नाम कमेंट बॉक्स पे लिखते जाइए।
और आपको अगर गिव अवे देना है तो वो भी लिख दीजिए, आपका चैनल का नाम हम लोग यहाँ पे बता देंगे। बताइए बताइए, जल्दी से बताइए, लाइव কে কে জয়েন করেছো একবার থামস আপ দাও লাইভটা যদি অডিবেল হয়, আর চ্যানেলে জানিয়ে দাও তোমার ফেভারিট টিম কে, आपका फेवरेट टीम मेंबर कौन है, आप कौन से टीम के सपोर्ट करते हो आईपीएल में, बता दो, क्योंकि आज का ये डिस्कशन होने वाला है आईपीएल से लेके। Hello army, which team you are going to support, और आपको क्या लग रहा है कि इस बार कौन सा टीम आईपीएल 2025 के टाइटल लेंगे? वैसे विराट भाई के लिए दुख सभी को है, टेस्ट क्रिकेट से उसने रिटायरमेंट ले लिया, बीच में विराट भाई जिस तरीका से आगे चल रहा था अचानक से एक ब्रेक भी आ गया। So sorry, sorry for what? क्या आईपीएल देखते नहीं हो? आईपीएल দেখো না নাকি? কে কোন কোন টিমকে সাপোর্ট করছে আইপিএল এ জানিয়ে দাও, কারণ আজকে যারা আইপিএল এর ফ্যান ম্যাচটা দেখবে বলে বসেছিল, ultimate result a big zero. KKR versus আরসিবির match বৃষ্টির জন্য এখনো শুরু হয়নি, অ্যান্ড ব্যাঙ্গালোরে প্রচুর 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 পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে। সো নোবাডি নোজ কি হবে, আবার পয়েন্ট ভাগ হলে পরে কেকেআর এর দাঁড়ানো মুশকিল সেখানে। বাট তোমরা কে কাকে সাপোর্ট করছো, কোন টিমকে জানিয়ে দাও। कमेंट बॉक्स ओपन है, बता दो आप कौन से टीम को सपोर्ट कर रहे हो। आईपीएल 2025 आपको क्या लग रहा है, कौन सा टीम जीतने वाले है? वैसे खबर ये भी आ रहा है मोहम्मद अलामीन, कौन से टीम जीतने वाला है बता दो। वैसे अब ক্যালকুলেশন কিছু চেঞ্জ হবে আইপিএল এ, কারণ প্রচুর বিদেশি প্লেয়ার তারা কিন্তু আর ফিরছে না india তে। বিরাট কোহলি যে পেসে ছিল সেই পেসেই কি বিরাট কোহলি আইপিএল 2025 এর টাইটেলটা নিতে পারবে, না আবার সেই ক্যালকুলেশন অনুযায়ী বোম্বে এবছর আইপিএল টাইটেল নেবে, না জিটি না ডিসি? কি মনে হচ্ছে কমেন্ট বক্সে জানাও। শুভঙ্কর, কেকেআর তো you are supporting KKR, very good, কিন্তু আজকের ম্যাচের পরে মানে ম্যাচটা যেহেতু হচ্ছে না, আবার 0.11, তো সেক্ষেত্রে কতটা কি, but hope for the best. আর বিরাট কোহলি যে পেসে চলছিল আরসিবি, পুরোটাই কিন্তু একটা গড়বড় হয়ে গেল। এবং যে টিম থেকে শোনা যাচ্ছে যে অনেক বিদেশি প্লেয়ার না আজ হবে ম্যাচ। ওকে, কখন হবে? বাজে তো ঘড়ির কাঁটা প্রায় 10টা নাগাদ, হলেই বা কয় ওভার হবে? আর বৃষ্টির পরে ম্যাচের পরিস্থিতি কিন্তু অন্য জায়গায় দাঁড়ায়। যদিও শুভঙ্কর, তোমার জন্য কিন্তু একটা গুড News, সেটা হচ্ছে যে আইপিএলে আরসিবি ভার্সেস কেকেআর এর রেশিওতে কেকেআর কিন্তু খাতা কলমে বা প্রিভিয়াস 5 ওভার গুড অ্যানাউন্স করে দিয়েছে। ওকে, কেকেআর এর পাল্লা কিন্তু সবসময় ভারী গেছে। তো আজকে যদি এই ম্যাচটা জিততে পারে কেকেআর, তাহলে কিন্তু কেকেআর এর ডোরটা ওপেন হয়ে যাবে। ললিপপ 49, ওকে। আর তোমাদের কার মনে হচ্ছে যে কোন টিম এবছরের চ্যাম্পিয়ন হবে, আইপিএল এর টাইটেল কোন টিম নেবে? অনেকে বলছে মুম্বাই লবি, আবার অনেকে বলছে আরসিবি। জিটির পারফরমেন্স কিন্তু সুপার, ডিসিও আস্তে আস্তে এগোচ্ছে। শুভঙ্কর, তুমি ডাইহার্ট ফ্যান কেকেআর এর, জিটি না? হ্যাঁ, আমার মনে করি জিটি খুব ব্যালেন্স একটা টিম এবং খুব সুন্দরভাবে এগোচ্ছে। আর কেকেআর বলা যেতে পারে, কেকেআর মানে প্রচুর হয়তো শুরু থেকে স্ট্র্যাটেজিতেই গড়বড় ছিল। আর 116 রান করে ওই যে জায়গাটা যবে থেকে হারলো না, ওদের মনোবল শেষ। জিটি সেই আন্দাজে final GT versus MI. Okay, GT versus MI, এই এমআই নিয়ে একটা গড়বড় কাণ্ড আছে। ওরা এক দুইবার যদি ট্রফি না পায়, তারপরে তুমিও জানো কিরকম ভাবে ঘাপলাগুলো হয়। কারণ এমআই এর আম্পায়ারিং বা সবকিছু নিয়ে বারবার সোশ্যাল মিডিয়াতে বা বারবার কিন্তু এটা নিয়ে কোশ্চিন ওঠেই যে ওদের আম্পায়ার বাই বা সবকিছু। কিন্তু আমার কেন জানি মনে হয় শুভঙ্কর, যদি ওরা ফাইনালে ওঠে না, ও কাউকে ছাড়বে না এমআই। যতই হোক আম্বানির একটা ব্যাপার তো রয়েছে, আর আগের বার কিছু করতে পারেনি, তো সেই জায়গাটা কিন্তু রয়েছে। হ্যাঁ, একদমই ম্যাচ ফিক্সিং। যদি তুমি এমআই এর এই আমাদের দেশের যুদ্ধ পরিস্থিতির আগের যে ম্যাচগুলো তুমি দেখো, অলরেডি তো রোহিত শর্মার ওই আউট চাওয়াটা যেটা টাইমের বাইরে, ইভেন জিটি শুভমন গিল তো পরের দিন ঠিক তার পরেই ম্যাচটা ছিল, হ্যাঁ, তার পরের দিনই জিটির ম্যাচটা ছিল এবং রীতিমতো শুভমন গিল খেপেই গিয়েছিল আম্পায়ারের উপরে। মানে এটাও সত্যি কথা, যদি যুদ্ধ পরিস্থিতি না হতো কিছু একটা কিন্তু মাঠে হয়ে যেত, কারণ সবাই খেপে আছে আম্পায়ারদের উপরে। কারণ এমআই প্রচন্ড বাজেভাবে কাজটা করে, যেটা চোখে লাগে। ভাই এত ক্যামেরা টাইমের পরে চাইছে, তার সেখানে থার্ড আম্পায়ার কল করছে, সেখানেও দিয়ে দিচ্ছে, যাচ্ছে তাই যা কিছু করছে। এবং তারপরেও দেখবে ফেয়ার প্লেতে ওদের সবসময় একটু মাঝামাঝি জায়গায়। আরসিবি ভালো পেসে চলছিল, কিন্তু আরসিবি দুর্ধর্ষ একটা পেসে চলছিল। হ্যাঁ, আরসিবির একটাই প্রবলেম যে ঘরের মাঠে ফ্লপ, বাইরে গেলে পরে তারা রাজা। কেকেআর এর কি কোনো চান্স রয়েছে আগে যাওয়ার? শুভঙ্কর, অ্যাজ তুমি মনে হচ্ছে কেকেআর কে ভালো মতন ফলো করো। আমার ফেভারিট টিম যদি খাতা কলমে বলো তাহলে পরে জিটি, আর যদি বিরাট কোহলির ইমোশন থেকে বলো তাহলে ভাবছি 18 বছর তো হলো, এবছর পাক বিরাট কোহলি। কারণ একটা মানুষের টেস্ট কেরিয়ার শেষ, যে কারণেই শেষ হোক, কারণ একটা তো কিছু তো দেখো, আমরা সাধারণ মানুষ, আমরা নিউজগুলোকে ফলো করি। বিরাট কোহলি এমনি এমনি রিটায়ারমেন্ট নেয়নি, কিছু একটা হয়েছে বা জানা হয়তো হয়েছে। রোহিত শর্মার পরেই বিরাট কোহলি নিল নীরবে নিভৃতিতে। এবং বিরাট কোহলি এত বড় মাপের একজন প্লেয়ার, বিরাট কোহলি এত বড় মাপের না একটা প্লেয়ার যে india র আর্মি যখন ব্রিফ করছে সেখানেও কিন্তু বিরাট কোহলি রিটায়ারমেন্টের কথা উঠে আসলো। টেস্ট ক্রিকেটে আমরা, তোমার মনে আছে, আমরা তখন ছোট ছিলাম, অনিল কুম্বলে যখন রিটায়ার হলো, কি সুন্দরভাবে তাকে রিটায়ারমেন্টের সময় বাকি প্লেয়াররা ফেলিসিটেশন দিয়ে নিয়ে গেল। বিরাট কোহলির মতন প্লেয়ারদের এটাই দরকার ছিল, কিন্তু নীরবে নিভৃতিতে সে রিটায়ার করে গেল। করার পরের দিনই কোনো একটা মেন্টাল ট্রমাতে ছিল, প্রেমানন্দজি মহারাজের কাছে পৌঁছে যায়, ফিরে আসলো। ওয়ান ডেতে কতদিন কি করবে আমরা জানি না, কারণ india তে ক্রিকেট মানে কিন্তু একটা ইন্টারনাল পলিটিক্স সবসময় সেখানে কাজ করে। এবার আইপিএল এর ট্রফিটাও 18 বছর এবং ভারতের মানে one of the finest player, সে এবার আমার মনে হয় যে পাক, মানে আর বিরাট কোহলি কয় বছরই খেলবে। আচ্ছা, আরেকটা news, all the Dhoni fans, আমি ধোনির বড় ফ্যান, ধোনির বিশাল বড় ফ্যান। একটা News কিন্তু টাইমস অফ india র আজকের পেপারে হালকাভাবে রয়েছে যে মেবি ধোনির এটাই হতে চলেছে লাস্ট আইপিএল।
কারণ যেভাবে ছিন্ন ভিন্ন হয়ে গেল টিমটা, এবং এবছরে যদি তুমি পারফরমেন্সটা দেখো কোনো কন্ট্রোলের বাইরে চলে গেছে সব কিছু, মানে অ্যারেঞ্জই হতে পারছে না কোনো কিছু। তো সেখানে অনেকে বলছে, এবং টাইমস অফ india একটা রিপোর্ট লিখেছে এবার, যে ধোনি হয়তো এটা লাস্ট আইপিএল ধোনি। যদিও সিএসকে সাকসেসফুল টিম, এতবারের আইপিএল ট্রফি ওঠানো, বোম্বেও ট্রাই, কিন্তু আরসিবির একবার হয়তো দরকার। কিন্তু আরসিবি আর সাউথ আফ্রিকা হচ্ছে সেম, তীরে এসে এদের তরি ডুবে যায়, লাস্ট মিনিটে এসে গোটা সিরিজ ভালো খেলবে, লাস্ট মিনিটে এসে এরা তরি ডুবিয়ে দেবে, যেমন সাউথ আফ্রিকা তেমন আরসিবি। এই দুটোর এই একটা ব্যাপার কিন্তু খুব সিমিলারিটি রয়েছে। কেকেআর ভালো পারফর্ম করেছিল, মানে আগের বার কেকেআর এর এত ভালো পারফরমেন্সের পরে একটা টিম কি করে 116 রানে মানে 116 রান টার্গেটেই বান্ডিল সেখানটাতে কি করে হয়, এটা আমার ভাবনার অতীত। এবং ইডেনেও যে ম্যাচটি বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেছিল, I am quite sure সেই ম্যাচটাও কেকেআর হারতো। কেকেআর লাকের জোরে সেখানে 1-1 পয়েন্ট শেয়ার হয়ে গেছে, সেটা কিন্তু তোমাদের এগ্রি করতেই হবে একদমই, সেটা চরম বাস্তব একদম। 200 কত রানের একটা টার্গেট উঠে গেছিল, সুনীল নারিনে খেলা শুরু করেছিল মানে। কিন্তু এইবার এই সেকেন্ড সিজন আইপিএল, এই যুদ্ধের পরের যে আইপিএলটা শুরু হচ্ছে, এখানে কিন্তু অনেক অনেক কিছু কিন্তু চেঞ্জ হবে। কারণ যেসব বিদেশি প্লেয়ারদের কথা ভাবছিল মানুষ, সেই সব বিদেশি প্লেয়াররা কিন্তু নেই, মানে নেই মানে অনেকে আসছে না, india তার ফিরে আসবে না, তাদের দেশের লিগ, তাদের প্রি কমিটমেন্ট যেগুলো রয়েছে, এবং সেগুলো কিন্তু এফেক্ট করবে। যার জন্য এতদিন পরে ম্যাচ, আবার কিন্তু ম্যাচ ঘুরবে, মানে কালকের দুটো ম্যাচ রয়েছে, সেটা কিন্তু খুব দেখার মতন হবে কালকের দুটো ম্যাচ। আর যারা যারা দেখছো, তোমাদের ফেভারিট টিম কে আইপিএলে? শুভঙ্কর অ্যান্সার দিয়ে দিয়েছে, বাকি তোমাদের ফেভারিট টিম কে আইপিএলে? কমেন্ট বক্সে, চ্যাট বক্স ওপেন রয়েছে, চ্যাট বক্সে জানাতে পারো যে কে তোমাদের ফেভারিট টিম আইপিএলে। আইপিএলে ফেভারিট টিম কে? বিরাট কোহলি কি এবছর পেতে পারে? এরকম ভাবে রিটায়ারমেন্ট হয়ে গেল বিরাট কোহলি, তারপরে আইপিএল এর ট্রফিটা এবছর কি বিরাটের কাছে আসছে? কি মনে হচ্ছে? কোন টিমকে তোমরা এগিয়ে রাখছো? সেকেন্ড সিজন মানে আইপিএল 2025 এর সেকেন্ড সিজন এটা।
43 জন লাইভে দেখছো, নিজের ফেভারিট টিম বলে দাও, কোন টিম আইপিএল জিততে পারে। আর আজকের ম্যাচের যদি কথা বলি, কে জিততে পারে আজকের match? KKR versus RCB. Record বলছে কেকেআর ভার্সেস আরসিবি যতবার মিট করেছে তার মধ্যে একবার জিতেছে আরসিবি, চারবার হচ্ছে কেকেআর। যদিও নিজের হোম গ্রাউন্ডে আরসিবির এবছরের রেকর্ড যাচ্ছে তাই, মানে খারাপ, মানে খুব খারাপ। কে জিতবে ফটাফট বলো, কে জিততে পারে এবছরকার আরসিবি ট্রফি? আরসিবির এবছরকার ট্রফি, আরসিবির এবছরকার ট্রফি কে জিততে পারে, কি মনে হচ্ছে তোমাদের? কমেন্ট বক্সে এখনো 21 জন, 22 জন, 25 জন লাইভে দেখছো, কে জিততে পারে আর ট্রফি? আর আজকের ম্যাচ আরসিবি ভার্সেস কেকেআর, যদি ও অনেকে বলছে 5 ওভারের ম্যাচ হতে চলেছে, কে জিততে পারে আজকের ম্যাচ? কমেন্ট বক্স ওপেন আছে, জানাতে পারো। না, সবাই দেখতে রাজি, কেউ কমেন্ট করতে রাজি নয়। RCB versus KKR, who will win? এবছরের আইপিএল এর ট্রফি কে জিতবে কমেন্ট বক্সে জানাও, কে জিততে পারে এবছরকার আইপিএল 2025-এর ট্রফি? জাস্ট আড্ডা দিতেই এসছি আমি, যে তোমাদের কি মনে হয় কে জিততে পারে এবছরকার আইপিএল এর ট্রফি? কে জিততে পারে এবছরকার আইপিএল এর ট্রফি কমেন্ট বক্সে জানাও। আইপিএল 2025 কোন টিম জিতবে?
ওটাকে বন্ধ করা যাচ্ছে, লাইভ অন বলছে তো 5 ওভার খেলা হবে। একজন বললো, একজন তো বললো 5 ওভার খেলা হবে।
করা যায়?
হ্যাঁ, তাই দেখলাম
তাহলে এতক্ষণ বাকি ভিউয়াররা কি দেখছে?
চ্যানেলের লোগো
তাই
সিস্টেম, আমিও জানি না এগুলো।
তো ল্যাপটপটা নিচ্ছ কেন এমনি?
যদি খেলা শুরু হয়ে যায়, একজন তো বললো দাদা খেলা শুরু হবে 5 মিনিটে,
বলে তাহলে তুমি ওখানে
5 ওভারে।
লাইভে।
একটা বন্ধ করে দেবো না,
ও।
বলছে তো 5 ওভারের খেলা হবে। রিসেন্ট আপডেট চলে এসছে, সবাই শুনে নাও।
বলছে যদি আজকে খেলা না হয় কেকেআর ভার্সেস আরসিবি, তাহলে কেকেআর কিন্তু এবছরের মতন বিদায় নেবে, কারণ ওই এক পয়েন্টে কিছু হবে না। এখনো পর্যন্ত যেটা এখানে কমেন্ট বক্সে শুভঙ্কর মুন্ডা বলেছিল যে 5 ওভারের খেলা ডিসাইড করা রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেজেন্ট রিপোর্ট হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ব্যাঙ্গালোরে, আর recent cut off time decide করেছে 10টা 56। 90 মিনিটসে টাইম, যখন ওরা 9টা 26-এ মাঠ পরিদর্শন করে, তারপরে বলেছে 5 ওভারের খেলা হতে পারে। Last cut off time হচ্ছে 11টা বা 10টা 56। যদি 10টা 56-র মধ্যে ম্যাচ শুরু না করা যায়, তাহলে কিন্তু এবছরের মতন কেকেআর অফিসিয়ালি বেরিয়ে গেল প্লে অফের রেস থেকে, কারণ এক পয়েন্টে কিছু হবে না। মানে এটাও হতে পারে এত কিছুর পরে ম্যাচ হচ্ছে, সেই ম্যাচ ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে ঠিকঠাকই ছিল, শুরু হলো বৃষ্টি, এমন বৃষ্টি যে সেই বৃষ্টি বন্ধ হওয়ার নাম নেই। ব্যাঙ্গালোরের নিজের মাঠের পরিসংখ্যান 2025-এ খুব খারাপ, তারপরেও ব্যাঙ্গালোরের সাথে কেকেআরের ম্যাচের কিন্তু কেকেআরের অনেক পাল্লা ভারী, কিন্তু সেই ম্যাচ হয়তো হবেই না। আর যদি না হয়, অল the KKR fans কিন্তু প্রচণ্ডভাবে দুঃখ পাবে, কারণ দেখো, খেলে লড়া এক ব্যাপার, খেলা হলোই না, শেষ হয়ে গেল টিমটা, এবছরে প্লে অফ থেকে বিদায় নিয়ে নিল, সেটা মনে হয় খুব একটা জাস্টিফাই নয় গেমের ক্ষেত্রে। কারণ ক্রিকেট এমন একটা গেম যেখানে লাক 1%, 2%, বাকিটা কিন্তু পারফরমেন্স বেসড। এই পারফরমেন্স বেসড খেলাতে শুধুমাত্র বৃষ্টির জন্য প্লে অফের রেস থেকে কেকেআর কিন্তু বেরিয়ে যেতে পারে। এখন ঘড়ির কাঁটা বাজে হচ্ছে 9টা 45, আর এক ঘন্টা, 10টা 56 লাস্ট টাইম, 10:56, এই টাইম পর্যন্ত দেখা হবে। যদি 5 ওভারের খেলা শুরু করা গেল ভালো, যদি 5 ওভারের খেলাও শুরু না করা যায় তাহলে পয়েন্ট ডিভাইডেড হলে পরেও কেকেআরের যা পয়েন্ট আছে এইবারের মতন কিন্তু প্লে অফ থেকে কেকেআর ছিটকে যাবে। এই হচ্ছে প্রেজেন্ট সিনারিও।
আর আরসিবি যারা দেখছো, আরসিবি টপে চলে যাবে 17 পয়েন্ট নিয়ে, মানে একজনের প্লে অফের থেকে রেসটাই থেকে বেরিয়ে যাবে, সেটা কেকেআর। আর আরসিবি 17 পয়েন্ট নিয়ে চলে যাবে পয়েন্ট টেবিলের শীর্ষে। প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে, কিছু চেঞ্জ হয়নি, কারণ আমরা জানি গোটা ওই বেল্টটা দিয়েই, ইভেন ভাইজ্যাক, ব্যাঙ্গালোর, আন্দামানেও ছিটাফোটা বৃষ্টি, একটা বৃষ্টি চলছে এই দিকগুলোতে। এবং সিকিউরিটির জন্য অনেক জায়গাতে ম্যাচ হচ্ছে না, এবং যেগুলোতে ম্যাচ হচ্ছে সেগুলো সমস্ত হাই সিকিওর জোন করে দেওয়া হয়েছে। তারপরেও যদি ম্যাচটা না হয়, না খেলে শুধুমাত্র বৃষ্টির জন্য একটা টিম যদি প্লে অফের রেসে বেরিয়ে যায়, তাহলে কেকেআর এর পক্ষেও খুব দুঃখজনক হবে ব্যাপারটা। আরসিবি এবছর ভালো খেলছে সেটা ব্যাপার নয়, কিন্তু কেকেআর যদি না খেলে আউট হয়ে যায়, 10টা 56, বৃষ্টি কমার কোনো কিন্তু সিন নেই। লাইভ রিপোর্ট এটাই বলছে, আমার সামনে লাইভ রয়েছে, এবং বলা হচ্ছে 10:56 লাস্ট শুরু করা গেল, তাহলে পাঁচবারের খেলা হতে পারে। যদি না করা গেল তাহলে এবছরের মতন কেকেআর আউট। আবার আরসিবি 17 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের টপে চলে যাবে। কি অদ্ভুত! এবং that is absolutely act of গডের জন্য। মানে কেকেআর খারাপ পারফরমেন্স, ভালো পারফরমেন্স, কোনো টিম লড়ুক হেরে যাক, এসআরএইচ লড়ছে, হারছে, জিতছে, আর আর রাজস্থান রয়্যাল দোরগোড়াতে এসে হেরে যাচ্ছে, ঠিক আছে পারফর্ম করছো, হারছো জিতছো, খেলাতে তো রয়েছে, কিন্তু শুধুমাত্র বৃষ্টির কারণে এমন একটা ভাইটাল ম্যাচ যেখানে কেকেআর এর পাল্লাও ভারী ছিল, সেই ম্যাচটা শুধুমাত্র হবে না because of বৃষ্টির জন্য, এবং কেকেআর এবছর মতন বিদায় নেবে, এটা হয়তো মানা যায় না। কারণ হাতে সময় হচ্ছে এখন 9টা 48, 10টা 56-র মধ্যে যদি ম্যাচ শুরু হলো তো ভালো, না হলে কিন্তু এই ম্যাচ এবারকার মতন পরিত্যক্ত হয়ে যাবে এবং কেকেআর প্লে অফের রেস থেকে 2025-এ তার জার্নি এখানেই শেষ। আবার সেম ম্যাচের পয়েন্ট ভাগ করে আরসিবি চলে যাবে টপে 17 পয়েন্ট নিয়ে।
আরসিবি 17 কি 18 পয়েন্টই নিক যদি ম্যাচটা হলো, বা কেকেআর 2 পয়েন্ট নিক, কিন্তু এই জিনিসগুলো ঠিক নয় যে শুধুমাত্র বৃষ্টির কারণে, শুধুমাত্র বৃষ্টির জন্য একটা ম্যাচ বাতিল হয়ে যাবে এবং প্লে অফের দোরগোড়া থেকে চলে যাবে। এটা স্পোর্টসম্যানদের জন্য। আর এখন এমন একটা সময় যে এক্সট্রা ডেটও তো নেই, কারণ এই আইপিএল কিভাবে হচ্ছে আমরা সবাই জানি। দেশ যুদ্ধ পরিস্থিতির পরে এক সপ্তাহ বন্ধ রাখার পরে আবার শুরু হচ্ছে। আজকে সবার আকর্ষণ ছিল আইপিএলে কি হবে না হবে দেখার, কারণ এতদিনের গ্যাপের পরে একটা ম্যাচ, অনেক বিদেশি প্লেয়ার নেই, সেই ম্যাচও যদি না হয় তো এটা আমার মনে হচ্ছে জাস্টিস নয়। কারণ প্লেয়াররা এত কোটি কোটি টাকাতে তাদের বাই করা হয়েছে, তারা কিন্তু শুধুমাত্র বসে থাকে ম্যাচটা খেলবে এবং তারা তাদের বেস্ট পারফরমেন্স দিয়ে ম্যাচটা জিততে চায়। সেই প্লেয়ারগুলো যদি ম্যাচই না খেলতে পারে এবং তাকে চলে যেতে হয় শুধুমাত্র বৃষ্টির জন্য, এর চেয়ে খারাপ কিন্তু কিচ্ছু হতে পারে না। তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না। Comment box open. KKR এর ফ্যান কে কে আছে একবার লিখে দাও তো। কেকেআর এর ফ্যান কয়জন দেখছে একবার লিখে দাও। আরসিবির ফ্যান কয়জন দেখছে।